হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি মাদুলি রিল্যাক্স অ্যান্ড রেস্টুরেন্টে। এটা দেখতে পাচ্ছেন ভাইরাল সেই ব্রিজটা। আমরা ফেসবুকে, টিকটক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখে থাকি এই রাস্তাটা। অনেক কষ্টে রেস্টুরেন্টের নাম এবং ঠিকানা ম্যানেজ করা হয়েছে আপনাদের জন্যই। তো ভাবলাম কেন নয় আপনাদেরকে নিয়ে আমরা রেস্টুরেন্টটা ঘুরে আসি বা ভিজিট করে আসি। এইখানটায় এত পরিমাণ বাতাস, চারিপাশে দেখছেন যে বিল, এর রেস্টুরেন্টের দুই পাশেই কিন্তু রেস্টুরেন্টটা বিলের মাঝখানে আর কি। তো চলুন আমরা রেস্টুরেন্টটার ভিতরটা দেখি কেমন। এতদিন তো সবাই ব্রিজটাই দেখে আসছি, সোশ্যাল মিডিয়ায় কিন্তু ব্রিজটাই দেখায়। ভিতরটা বেশ পরিপাটি এবং দেখছেন খুব সুন্দর করে সাজানো আছে, সুন্দর লাগতেছে। এই রেস্টুরেন্টটায় যখন আপনি আসবেন, আসার পথে দেখবেন যে অনেক ঢালু রাস্তা, অনেক উঁচু রাস্তা, তো মনে হবে পাহাড়ি রাস্তা। এখানে দেখুন, এখানে অনেক বসার জায়গা আছে। তো আপনারা যারা ভাবতেছেন পিকনিককে আসবেন অথবা অফিস ট্যুর অথবা শিক্ষা সফর, আপনারা যেটাই আসুন না কেন, অনেক জায়গা আছে বসার, অনেক জায়গা আছে। যারা কাপলরা আসবেন, অনেক ভাই ব্রাদার আছে, ভাবিকে নিয়ে আসবেন বা অনেক ফ্রেন্ড সার্কেলরা আসবেন, এখানে বসার কোনো সমস্যা নাই। রেস্টুরেন্টটা পার্সোনালি আমার কাছে বেশ ভালো লাগছে এবং খুব সুন্দর ডেকোরেটেড করা। দেখুন অনেক বসার স্পেস আছে, আপনারা যারা আসবেন কোনো সমস্যা নাই। আমরা সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে উঠছি এবং সেই ভাইরাল যে সেতুটা আছে বা ব্রিজটা আমরা দেখতে পাই, তো আমরা সেটাই দেখতেছি। আসলে আমরা অনেক সকাল সকাল গিয়েছি, এজন্যে তেমন রেস্টুরেন্টে ভিড় নাই। তো আস্তে আস্তে অনেক ভিড় বাড়বে। আর এটা হচ্ছে আমার পার্টনার, অনেক দূর থেকে আসছে, তো একটু রেস্ট নিচ্ছে। আশেপাশে এত পরিমাণ বাতাস এবং বিলের মাঝে রেস্টুরেন্টটা হওয়ার কারণে এত পরিমাণ ঠান্ডা বাতাস আসে, মানে বলার বাইরে, মনোমুগ্ধকর একটি বাতাস। দেখুন নিচে আসছি, নিচে এসে এই দোলনাতে একটু দোল খাবো, মানে সেরকম কোনো পরিস্থিতি নাই। আস্তে আস্তে অনেক লোকজন ঢুকতেছে, দেখুন আশেপাশে অনেক লোকজন আছে। এরপরেও একটু পোস্ট নিলে হয়, এত দূর থেকে আমরা গেছি। তো শেষে যখন বের হব, বের হচ্ছি আমরা, বের হওয়ার এক পর্যায়ে দেখুন কত পরিমাণ ভিড় রেস্টুরেন্টে। তো আস্তে আস্তে যত বেলা হচ্ছে রেস্টুরেন্টে ভিড় তত বাড়ছে এবং আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হব, কারণ এখান থেকে ঢাকা বেশ দূর। আজ এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।